বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো আমার ভাগ্নি আমাকে একটা ইনস্টাগ্রামের ইয়ে পাঠালো, রিলস পাঠালো। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:23 আর আমি আছি রান্নাঘরে। বর কাজে বেরিয়ে গেছে অনেকক্ষণ, আর আমি এখন মাছের ঝোল রান্না করছি। বসিয়ে নিয়ে ঝোলটা অ্যাড করে নিয়ে তারপরে ভাবলাম এখন যদি আমি ক্যামেরাটা না খুলি আর সারাদিনে খোলা হবে না, আমি জানি। তো মাছের ঝোলটা এখন এমন মুহূর্তে যে তোমাদেরকে টাইম, ডেট আর গুড মর্নিংটা জানিয়ে আমাকে ক্যামেরাটা বন্ধ করে ধনেপাতাটা কুচিয়ে তারপরে মাছের ঝোলের মধ্যে দিতে হবে। তো তারপরে আসছি আবার, দাঁড়াও। তো এই দেখো মাছের ঝোলে ধনেপাতা অ্যাড করে দিলাম। আর এটা হচ্ছে জাপানি পুঁটি মাছের ঝোল করছি, একটু ঢেকে দেবো, ধনেপাতাগুলো একদম মিশে যাক, মজে যাক। আর একটুখানি আঁচটা বাড়িয়ে দেবো, এতটা ঝোলও রাখবো না। এখানে হচ্ছে এই মাছের ঝোল। আর এটা হচ্ছে গতকালকে ওপর থেকে বাঁধাকপি দিয়েছিল, নিরামিষ বাঁধাকপি, বরকে দিয়ে আমার জন্য এটুকু রাখলাম। আমার এতটা তো লাগবে না, রাত্রিবেলাও হয়ে যাবে। আর এটা কালকে শিম চচ্চড়ি, এটা আজকে বরের জন্য রেখেছিলাম, কিন্তু যেহেতু বাঁধাকপি দিলাম তাই আর এটা দিইনি। বাঁধাকপি দিয়েছি আর হচ্ছে মাছ দিয়েছি। আর দেখো এখন ধনেপাতার দাম একটু কম। এই যে তোমার এই একাটি আর এই পলিথিনের মধ্যে একাটি কিন্তু 10 টাকা মনে হয়। তো এগুলো হচ্ছে দেশি ধনেপাতা। এইটা দিয়ে করবো ভাবছি বড়া। চালের গুঁড়ো অল্পই আছে, দেখা যাক। এটা কিন্তু অন্য কিছু না, টমেটো সস। এই যে টমেটো সসের মুখটা খোলা ছিল তো সেইটা লেগে গেছে। এটা দিয়ে করবো একটুখানি বড়া। এবার তোমাদের মনে হতে পারে মাছের ঝোল তো হচ্ছে, তাহলে কি মাছ নিয়ে গেল? কালকে যে রুই দিয়ে দই দিয়ে করেছিলাম, বর এত ভালো খেয়েছে, বাবা ধোয়ায় পুরো কেমন হয়ে গেল। ও এত ভালো খেয়েছে, বলছে অনুষ্ঠান বাড়ি ফের এত টেস্ট হয়েছে। আমি বললাম তোমার জন্য আছে, আগামীকালকে নিয়ে যাওয়ার জন্য। বলছে তাই? আমি বললাম হ্যাঁ। একবারে 6 পিস মাছ ছিল, আমি 1 পিস ভাজা দিয়ে সকালবেলা খেয়েছি, আর 4 পিস আমাদের গতকালকের হয়েছে, মানে 1 পিস নিয়ে গেছে, আমার 1 পিস দুপুরের 2 পিস, আর রাত্রিবেলা দুজনের 2 পিস, 4 পিস। আর সকালবেলা আমি 1 পিস ভাজা খেয়েছি, 5 পিস। টোটাল ছিল 6 পিস। তো আরও 1 পিস আজকে সকালবেলা গরম করে ওকে দিয়ে দিলাম। মাছের ঝোলটা রুই দই কাতলা, দই কাতলা হয় তো, তো দই রুই বেশ ভালো হয়েছিল। আর আগামীকাল কাজ, ও আগামীকাল তোর কাজ নেই, কালকে তো বুধবার। যাই হোক, আমি যার জন্য মাছ ভাজা রাখলাম না, আমার মনেই নেই কালকে বুধবার। আসলে সোম আর মঙ্গল দুদিন আর্লি থাকে তো, সেখানে সোমবার দিন আর্লি ছিল না, গতকালকে আর্লি ছিল, তার জন্য। কি হলো, কি হলো? না বিনা কারণে কিরম দৌড়ায় যায়, রাস্তা দিয়ে লোক যাবে না। এই তোরা বাড়ির থেকে বের করে দেবে কিন্তু পাড়ার লোক এসে। কি বলছিলাম ভুলে গেছি। যাই হোক, সবে 8:30 বাজে, ধনেপাতার বড়াটা করে নিয়ে তারপরে শেরুকে খাওয়াবো, আমি খাবো। জলদি নেই কিছু। আর হ্যাঁ, মেঘলা ওয়েদার, যেটা দেখে আমার হৃৎপিণ্ড কাঁপছে, কারণ এই গত মেঘলা ওয়েদার 4 দিন থাকাতে আমার ঘরে কি অবস্থা হয়েছিল, ঘরের অবস্থা, মেঝের অবস্থা কথা বলছি না, ওটার সাথে তো ডিল করে নেওয়া যায়, খাটে উঠে বসে থাকলাম কাজ সেরে কোনো রকমে। শেরুর যে অবস্থা হয়েছিল সেটা মনে করে হৃদকম্প হচ্ছে আমার। না জানি এবার আবার কতদিনের জন্য মেঘলা ওয়েদার থাকবে। এখনও মেঝে টেঝে ভেজে নিজে ওরে নিয়ে খাটের মধ্যে বন্দি করে রাখবো, কিন্তু কতদিন আবার এরকম হবে কে জানে। যাই হোক, আমি মাছের ঝোলটা বন্ধ করে দিয়েছি। তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দুখানা এনেছিল, দুটো মাছই 4 পিস করে হয়েছে। আমি বাড়িতে এসে ভাগ করেছি, বাড়িতে এনে দিয়েছে গোটা আঁশ ছাড়িয়ে সমস্ত কিছু করে দিয়েছে, আর বলেছে যে রেখে দাও, বাড়িতে ভাগ করে নেবে। তো বাড়িতে ভাগ করেছি, এক একটা মাছ 4 পিস করে হয়েছে। দোকানে ভাগ করলে হয়তো 5 পিস করে দিত, অত সরু সরু ভালো লাগে না। তো চলো ফাইনাল লুকটা দেখাই। এই যে, না বেশি ঝোল, না বেশি শুকিয়ে গেছে, একদম ঠিক আছে। এই কড়াইটাই একটুখানি পরিষ্কার করে নিয়ে এর মধ্যেই আমি বড়াটা ভাজবো। তো দেখো এই যে কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি একদম মিহি করে, তার মধ্যে চালের গুঁড়ি দিলাম। এই যে এখনও চালের গুঁড়ি আছে, চালের গুঁড়ি, একটা টমেটো কুচিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা, আর লবণ হলুদ, এটা তো কম্পালসারি। একদম ছোট ছোট করে নিয়ে। আমার বর মূলোর বড়া, বাঁধাকপির বড়া ভালো খায়, আমি ধনে পাতার বড়া ভালো খাই। আসলে যে যেটা ছোটোবেলার থেকে খেয়ে আসছে সে সেটাই ভালো খায়। আবার অনেকে ধনেপাতার চপও করে বেসনে ডুবিয়ে। আমার বেসনটা আমার ঠিক ভালো লাগে না, মানে স্বাদ লাগে আমার, শুধু হচ্ছে আমি সহ্য হয় না, তার থেকে চালের গুঁড়িটা আমার সহ্য হয়। একবারে সব হবে না, গ্যাস তো সব কিছুতেই হয়, কোনোটা একটু বেশি কোনোটা একটু কম। মাছেও গ্যাস হয়, মাছ খেলেও গ্যাস হয়। আমার মেজো বোনের তেলাপিয়া মাছ দেখলে পরেই অম্বল হতো, দেখলে পরেই ওর অম্বল হতো, কিন্তু আমার হয় না। সব ধরবে না, জোর করছি।
আর এইটুকুনি আছে, একবারেই দিয়ে দিচ্ছি, কারণ এখনও সকালের আমাদের কারোর মানে আমার আর সেরু খাওয়া হয়নি তো, তার জন্য জোর করে দিয়ে দিচ্ছি। আর এইটুকুনি দিয়ে দিই। তো দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেল, একবারেই সব দিয়ে দিলাম। অনেকগুলো হয়েছে, ছোট ছোট, বড় বড় করলে এতগুলো হতো না। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর জন্যই টমেটো দিই আমি, যাতে করে খুব সুন্দর একটা লাল লাল রং আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা যারা নর্মালি ধনেপাতার বড়া করো তারা একটু টমেটো কুচি দিয়ে দেখো, অসাধারণ লাগে কিন্তু। সব হয়ে গেল, কি সুন্দর। বাজে 9:50, আর আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেল একদম। আর আজকে হাঁড়ির মধ্যে চাল টাল ধুয়ে জল দিয়ে একদম ঢেলে রাখলাম, ঠিক আছে, কারণ হাঁড়িতে একেবারে ভাত ছিল না, অল্প কটা ছিল, তার জন্য একবারে ভিজিয়ে ধুয়ে ধুয়ে রেডি করে রাখলাম। সব পরিষ্কার। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেল, কারণ উঠেছি অনেক তাড়াতাড়ি তো, আর সেই অনুযায়ী শীতটা আবার ঝমাত করে কমে গেল, তার জন্য ওই শীত কমে গেলে না অস্বস্তিতে ঘুম বেশি হয় না। আবার যখন ফ্যান চালাতে পারবো তখন আবার ঘুম হবে গিয়ে। তো চলো, এই ঘরের লাইট জ্বালানো ছিল, এখন লাইটটা বন্ধ করে মুখে একটুখানি ওই ক্রিস্টাল দানা ভরে চলে যাব খাটে। একটা সমস্যা কি, যেদিন রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায় না সেদিন স্নান করতে দেরি হয়ে যায়, কারণ ওই খাটে চুম্বকের মতন আটকে ধরে রাখে, এই হচ্ছে সমস্যা। গুড আফটারনুন বন্ধুরা, বাজে এখন কটা? 1:36, 1:36 বাজে, আর 36 না, সরি সরি সরি, 32, 1:32 বাজে। আর আমি মাত্র ভাত বসালাম, মলিনা দিয়ে এসে চলে গেছে। বাসন কাসন মেজে উপরে নিচের ঘর মোছাও হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, চলেও গেছে। আর ওপর থেকে আজকে একটা জিনিস দিয়েছে, রান্না হয়েছে যেটা সেটা আর কি। প্রত্যেক দিনই তো এক এক রকম আইটেম আসে, আজকে একেবারে ডিফারেন্ট আইটেম এসছে, সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখালে তোমাদের অনেকেরই জিভে জল চলে আসবে, কারণ আমারও এসছে। চলো দেখাই। ইয়েস, খিচুড়ি, গন্ধরাজ লেবু, বেগুন ভাজা। বলো এর থেকে ভালো জিনিস আর কিছু হয়? হালকা হালকা ঠান্ডা ওয়েদার আছে, দুঃখের বিষয়, আমি খেতে পারবো না। কারণ খেতে পারবো না মানে এই বেলায় খেতে পারবো না, খেতে খেতে হচ্ছে তোমার রাত্রে। কারণ আমি চাল ভিজিয়ে দিয়েছি, তারপরে ডাক দিয়েছে। আমি বললাম, এ বাবা, আমি যদি আগে জানতাম তাহলে দুপুরবেলা ভাত বসাতাম না। বলছে, এত তাড়াতাড়ি তোমার ভাত বসানো হয়ে গেছে নাকি? আমি বললাম, তখন 12:30 বাজে। আমি বললাম, না, চাল ভেজানো তো হয়ে গেছে। বলছে, রাত্রে খেয়ে নিও। আমি বললাম, না, ভাত আমার এমনিতেও করতে হবে শেরু বাবার জন্য। বলছে, ও আচ্ছা, ওই রাত্রেবেলা দুজনে খাবো, রাত্রেবেলা খিচুড়ি খেয়ে নেবো। বেশ দারুণ না? তো এটা দেখে, এটার কথাই তোমাদেরকে বলছিলাম যে দেখে তোমাদের জিভে জল চলে আসবে। সত্যি সত্যি খিচুড়ির সাথে গন্ধরাজ লেবু এমনিতেই আর কিছু লাগে না। তার মধ্যে বেগুন ভাজা, বাঁধাকপি আছে, নিরামিষ বাঁধাকপি গতকালকে করেছিল। আর হঠাৎ করে খিচুড়ি করার কারণ হচ্ছে আজকে মঙ্গলবার তো, আর মঙ্গলবার দিন ওপরে নিরামিষ খায়, তার জন্য। তো আজকে এখনো পর্যন্ত ছাদে যাইনি, যাব, ভাতটা করে রেখে স্নান করতে যাব যখন, তার আগে যাব ছাদে। জামা কাপড়গুলো এনে ছাদের দরজা দিয়ে ওই ঘরের জানলাও দিয়ে দেবো। শেরু এতক্ষণ ঘরে ছিল, আর এই যে শেরু বাবা এখন বারান্দায় চলে এসছে, তাই না পাপা? সকাল থেকে ড্যাম খাওয়া ড্যাম খাওয়া ওয়েদার ছিল, এখন দেখছি আবার রোদ উঠেছে। আমার ভয় লেগে গেছিলো সেই সকালবেলার ড্যাম খাওয়া ওয়েদার দেখে, কারণ সেই দুদিন আগে যা হলো, বাপরে বাপ। বন্ধুরা, বাজে এখন 8টা 13, রাত 8টা 13 বাজে। চা খাইনি আজকে এখনো। একটা ভিডিও করলাম, ভিডিও করে ছাড়লাম। আর দুপুরবেলা তো সামান্য একটুখানি চোখ বন্ধ হয়ে এসেছিলো, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, হয়তো গেটের সামনে এসে কথা বলেছে, ব্যাস শেরুর গোঁ গোঁতে আমার ঘুম ভেঙে গেছে। ব্যাস তারপর দুপুরবেলা একবার ঘুম ভাঙলে আর ঘুম আসতে চায় না, তো আর ঘুম আসলোও না, মানে একেবারে কি বলবো, যেরকমটা সেরকমই, শুধু শুয়ে রইলাম, উঠলাম, উঠে একটা ভিডিও করলাম, করে নিয়ে তারপরে এই এখন চা খাইনি আজকে আর। ভাবছি ওই আসলে পরে ও আস্তে আস্তেও তোমার সেই 8:45 বাজবে, ভাবছি এক কাপ খেয়েই নি চা। যাই একটা ফোন করি তার আগে কোথায় আছে, যতই ফোন করি না কেন ঘরে ঢুকতে ঢুকতে সেই 8:45টাই বাজবে। আর আজকে রাত্রেবেলার আর রান্না মনে হয় নেই, যদি ভাত না থাকে শেরুকে পেডিগ্রি খাইয়ে দেবো, কিন্তু শেরু ভাত খাওয়ার টাইম অবশ্য হ্যাঁ চলে যাচ্ছে। যাই হোক আমি গিয়ে দেখছি, 8টার সময় খাওয়াই, যাই গিয়ে দেখছি 8টা 15 13 বাজে সবে। গিয়ে দেখি যদি শেরুর ভাত থাকে, তো মনে নেই, আমি দুপুরবেলা খেয়েছি মনে নেই কতটুকু ভাত হাঁড়িতে আছে কি না আছে। যদি দেখি ভাত আছে তাহলে খাওয়াবো, আর যদি দেখি ভাত নেই তাহলে হচ্ছে পেডিগ্রি খাইয়ে দেবো। আর আমাদের খিচুড়ি আছে, বাঁধাকপি আছে, আর বেগুন ভাজা 2 পিস দিয়েছে, বেগুন ভাজা আর বাঁধাকপি, ব্যাস এনাফ রাত্রেবেলা। একটা ফোন করি। দুর্দান্ত দুর্দান্ত মিষ্টি নিয়ে আসলো, দেখো আমি দেখেই আগে ক্যামেরাটা অন করলাম, তারপরে মুখে দেবো। ওরে সর্বনাশ, কি কি মিষ্টি এগুলি?
হ্যাঁ, নাম কি জানো না? এটা হচ্ছে ভেতরে ক্ষীর ভরা, আর এটা হচ্ছে বাবা একদম নরম। এখানটা আমি মিষ্টি দেখাচ্ছি, আর এখানে শেরু জিভ বের করছে, আর ওইদিকে লেজ নাড়ছে। তোমার না এগুলো, যতই সোনা জিভ বার করো এগুলো তোমার না। খাই দেখি, আনছে আমার জন্যই তো আনছে, আমি শুকনো মিষ্টি ভালোবাসি। হুম হুম। আমাদের জন্য মিষ্টি, আমার জন্য মিষ্টি, আর শাশুড়ি মায়ের জন্য হচ্ছে আমিত্তি টেবিলের উপরে রাখা। শাশুড়ি মা আমিত্তি ভালো খায়। কি মিষ্টি, হেভি হেভি। কোথায় আনছো? ঠাকুরনগর থেকে? দেখো 12টা বাজতে 5 মিনিট বাকি। আমি ওই ঘরে ভিডিও করছিলাম, বর এই ঘরে বসে ফোন ঘাটছিল। আমি না আওয়াজ পেলাম, কি ব্যাপার? দেখো দেখো ওই যে জানলা খুলেছে। আমি বললাম কি আবার কোনো আওয়াজ পেলাম? বলছে হ্যাঁ খচর খচর আওয়াজ পেলাম, এখন বাইরে গেছে। বুঝলা? ঠিক 12টা বাজতে 5 মিনিট বাকি, বুঝতে পারছো? বাইরে গেছে আবার, একা তো যেতে দেওয়া যাবে না। আমি যাব না, আমার পিরিয়ড হয়েছে তো, আমি বাইরে বেরোবো না, আমি এইটুকুই বেরোলাম। শেরুও এদিক ওদিক করছে, ওই যে বাবা বাইরে গেছে ওর জন্য। কোথায় বাবা? ওই যে খুঁজছে। দেখছো কাউরে? লালি? ও হ্যাঁ হ্যাঁ, লোকেরা দেখাইতে হবে না আমাদের পাড়ায় কি হচ্ছে, আমাদের পাড়ার লোকও তো দেখে, লোকেও একটুখানি তৎপর থাকুক যে আমাদের পাড়ায় এরকমও হয়। এই এই বাবা ওরম করো, ওই যে তুমি বেরোইছো না ওর জন্য ওরম করতেছে, এত রাত্রে বেরোয় না তো এদিক ওদিক।
তো চলো বন্ধুরা, কতটুকু হয়েছে আমি এডিটেও বসাইনি, জানি না। 12টা বাজতে 5 মিনিট বাকি। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। হচ্ছে তোমার কালকে হলো বুধবার, কালকে বরের ছুটি, কালকে একটা বিশেষ কাজ সম্পন্ন করার ইচ্ছে আছে। অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু সম্ভব হয়ে উঠছিল না। তো দেখি কালকে হয় কি না, না যাওয়া পর্যন্ত তো বলতে পারছি না। কালকে দেখি কালকে হয় কি না, ঠিক আছে? বাবা এরকম করে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর রাত্রেবেলা খিচুড়ি খেলাম, খিচুড়ি খাওয়ার সব শেষ করতে পারিনি, এখনও যা আছে ও কালকে সকালবেলা হয়ে যাবে, দুটো বেগুন ভাজা করে দেবো, ব্যাস হয়ে যাবে। <clears throat> Tata.